আসসালামু আলাইকুম, Gadget and Park Jamuna Future Park outlet iPhone fifteen pro এবং ফিফটিন প্রো ম্যাক্সের কিছু কালেকশন নিয়ে আসছি নিয়ে আসছি আমাদের কাছে তিনটা ডিভাইস থাকবে। iPhone fifteen pro থাকবে একশো আঠাশ জিবি, এটা হচ্ছে ব্লু টাইটেনিয়াম কালার, এবং দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম কালার। দুইটা ফোনেরই আইএমইআই ম্যাচিং বক্স আছে সাথে। ন্যাচারাল টাইটেনিয়াম কালারটা হচ্ছে দুশো ছাপ্পান্ন G B, battery health ninety eight percent আছে এখনও। আর একশো আঠাশ জিবিটা ব্লু টাইটেনিয়াম, এটার ছিয়ানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। দুইটা ফোনই গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম এবং একটা ইসিম ইউজ করতে পারবেন। তো একশো আঠাশ জিবিটা প্রাইস আসবে মাত্র এক লাখ তিন হাজার টাকা এবং দুশো ছাপ্পান্ন জিবিটা আজকে একটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র এক লাখ তেরো হাজার টাকা। আর ফিফটিন প্রো ম্যাক্সের একটা ডিভাইস আছে আমাদের কাছে, সেটা হচ্ছে ফিফটিন প্রো এর প্রাইসে পেয়ে যাবেন, ভালো প্রাইসে দিচ্ছি। দুশো ছাপ্পান্ন জিবি ব্লু কালার, দুশো ছাপ্পান্ন জিবি, এটার ব্যাটারি হেলথ হচ্ছে ninety nine percent, U S A variant, একশো বত্রিশ বারের মতো চার্জিং সাইকেল। এটাও body condition hundred percent fresh, কোনো স্ক্র্যাচ ডেন্ট পাবেন না, like brand new, out of the box যেরকম কন্ডিশন থাকে এরকমই আছে। তো এই ম্যাক্সের প্রাইসটা রাখতেছি আজকে মাত্র এক লাখ আঠারো হাজার টাকা। তো এই তিনটা ডিভাইসের মধ্যে যে কোনো একটা যদি আপনি পারচেস করতে চান, সেক্ষেত্রে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসতে হবে, অথবা আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার অথবা আমাদের হটলাইন নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন।